বাস্তব ভৌতিক এলাকায় আমরা চলে আসছি।
এই গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল হাসপাতাল। এটা হাসপাতাল বললে ভুল হবে, এখন বর্তমানে রয়েছে ভৌতিক হাসপাতাল হিসেবে। প্রায় সত্তর বছর আগে মালিক ইকবাল এখানে একটি মেডিকেল কলেজ হাসপাতাল বানানোর স্বপ্ন দেখেছিলেন, কিন্তু হঠাৎ তার মৃত্যু হয়ে যাওয়ার পর এই মেডিকেল কলেজ হাসপাতাল ষাট ভাগ কাজ শেষ হওয়ার পর আর রহস্যজনকভাবে এই কাজটি এগোয়নি। ইকবাল হোসেন মারা যাওয়ার সাথে সাথে এই হাসপাতালের নির্মাণ কাজও একদম শেষ হয়ে যায়। ধীরে ধীরে জায়গাটি পরিত্যক্ত হয়ে পড়ে প্রায় চল্লিশ বছর ধরে। দিনের আলো এটাকে শুধু ভাঙ্গা দালান মনে হলেও রাত নামলেই ছবিটা বদলে যায় এক রহস্যে। এলাকার মানুষ বলে, গভীর রাতে ভেতরের করিডোরে পায়ের শব্দ শোনা যায়, ভাঙা জানালার ফাঁক দিয়ে হঠাৎ আলো জ্বলে ওঠে, আবার নিস্তব্ধ হয়ে নিভে যায়। কেউ কেউ দাবি করেন সাদা পোশাক পরা একজন মানুষকে হাসপাতালের ছাদে ঘোরাঘুরি করতে দেখেছেন। বা সিএনজি করে যে কোনো সময় আপনারা সহজে যেতে পারবেন টাঙ্গাইলের মির্জাপুর থানা এই রাজাপুর গ্রামে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিহাসের বার্তা ট্রাভেলস বিডি সুজনের যাত্রা। হ্যাঁ বন্ধুরা, আজকে এমনই একটা লোমহর্ষক এবং বাস্তব ভৌতিক এলাকায় আমরা চলে আসছি। এখানে অনেক বছর আগে, বিস্তারিত আমার ভিডিওতে পেয়ে যাবেন, হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে তৈরি করা হয়েছিল মেডিকেল কলেজ হাসপাতাল। আর এই সম্পূর্ণ মেডিকেল কলেজ হাসপাতাল বর্তমানে পরিত্যক্ত এবং নির্মাণ কাজ স্থগিত করা হয়েছে। এবং কেন নির্মাণ কাজ স্থগিত করা হয়েছে এবং কেন এটা পূর্ণভাবে সংস্করণ হয়নি এবং এটা সমাপ্তি হয়নি, সম্পূর্ণ তুলে ধরবো এই ভিডিওতে। দর্শক, আজকে আমরা আসছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার পাইকপাড়া রাজাপুর কহেলা এই এলাকায়।
অবশেষে আমরা এসে পৌঁছালাম সেই ভয়ানক বর্তমান ভৌতিক মেডিকেল কলেজ হাসপাতালের গেটে। আর এই হাসপাতালটির কয়েকটি গেট রয়েছে এর ভেতরে প্রবেশ করার জন্য, কিন্তু কোনোভাবেই কোনো গেট খোলা ছিল না, ভেতর থেকে একদম সিলগালা করা ছিল। তাই আমরা খুবই কষ্ট করে এই গেট টপকিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। আর ভেতরে প্রবেশ করেই মনে হলো যেন এখানে সময় থেমে গেছে। প্রায় সত্তর বছর আগে এই নিরিবিলি গ্রামের বুক চিরে শুরু হয়েছিল এক বিশাল স্বপ্নের নির্মাণ, একটি মেডিকেল কলেজ হাসপাতাল। চারপাশে ছিল তখন ধান ক্ষেত, খালবিল আর কাঁচা রাস্তা। আর ঠিক সেই জায়গাতেই মালিক ইকবাল গড়ে তুলতে চেয়েছিলেন আধুনিক চিকিৎসার এক আশ্রয়স্থল।
গ্রামের প্রতিটি মানুষই তখন বলতো, ইকবাল সাহেবের মন অনেক বড়, ইকবাল সাহেবের স্বপ্নও অনেক বড় ছিলেন, উনি নাকি এই গ্রাম বদলে দিতে চেয়েছিলেন। আর সেজন্যই তৎকালীন সময়ে শুরু হয় বিশাল আকারের ভবনের কাজ। মোটা পিলার, লম্বা করিডোর, অসংখ্য রুম, অপারেশন থিয়েটার, বিভিন্ন ওয়ার্ড এবং ডাক্তারদের থাকার কোয়ার্টার। আর বিশেষত হলো, এই মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে এখনো বর্তমানে একটি মসজিদ নির্মাণাধীন এবং পরিত্যক্ত। চারিদিকে প্রচুর জঙ্গল, সেই জঙ্গলের মাঝেই রয়েছে বিদ্যমান সেই মসজিদটি। আর মসজিদটি নির্মাণ করতে আনুমানিক মানুষের ধারণা কয়েক কোটি টাকা খরচ করেছেন সেই মালিক। এই মেডিকেল কলেজ হাসপাতালের সবকিছুর নকশাই ছিল শহরের বড় হাসপাতালের মতো। দিনের পর দিন শ্রমিকদের হাতুড়ির শব্দ, সিমেন্টের গন্ধ আর ইটের স্তূপে মুখরিত ছিল পুরো এলাকা। সময়ের সাথে সাথে হাসপাতালের প্রায় ষাট শতাংশ কাজ শেষ হয়ে যায়। তখনও ভবনটি দাঁড়িয়েছিল যেন এক দৈত্যাকার কাঠামো নিয়ে। ঘন জঙ্গলে ঘেরা এই পরিত্যক্ত জায়গার মাঝেই দাঁড়িয়ে আছে এক অবাক করার দৃশ্য। সুন্দর একটি মসজিদ নির্মাণাধীন এবং পরিত্যক্ত। চারিপাশে লতাপাতা আর ঝোপঝাড় ভেঙে আমরা ছুটে চললাম এই মসজিদের দিকে। নীরবতা আর রহস্যের মাঝে এই মসজিদটি যেন আলাদা এক শান্তির প্রতীক হিসেবে বিদ্যমান হয়েছে। গ্রামের মানুষ বলেন, মালিক ইকবাল শুধু হাসপাতালেই নয়, এই জায়গায় একটি অত্যন্ত সুন্দর মসজিদ বানানোরও স্বপ্ন দেখেছিলেন। তিনি চেয়েছিলেন চিকিৎসার পাশাপাশি মানুষ যেন এই মসজিদে এসে আল্লাহর ইবাদত করার সুযোগ পায়। তাই এই মসজিদটির নকশায় কোনো কার্পণ্য করেননি। ভিত মজবুত, দেয়ালের সুন্দর নকশা, প্রশস্ত এবং নামাজের জায়গা এবং আলো বাতাস ঢোকার জন্য বড় জানালা প্রতিস্থাপন করা হয়েছিল। শোনা যায় এই মসজিদ নির্মাণে তিনি প্রচুর অর্থ ব্যয় করতে চেয়েছিলেন, যেন এটি এলাকার সবচেয়ে সুন্দর মসজিদগুলোর একটি হয়। কিন্তু হাসপাতালের মতোই ইকবালের মৃত্যুর পর এই মসজিদের কাজও থেমে যায়। সময়ের সাথে সাথে চারপাশে জঙ্গল গজে ওঠে, লতাপাতা জড়িয়ে ধরে দেয়াল, মিনারের গায়ে জমে যায় শ্যাওলা। তবু আশ্চর্যের বিষয়, এত বছর পরও মসজিদের ভেতরে ঢুকলে এক ধরনের শান্ত অনুভূতি অনুভব হয়।
অনেকেই বলে জঙ্গলের নীরবতার মধ্যেও এখানে দাঁড়ালে মন হালকা হয়ে যায়। কেউ কেউ বিশ্বাস করে ইকবালের অপূর্ণ ইচ্ছার স্মৃতি হয়তো এই মসজিদকে আজও পবিত্র করে রেখেছে। দিনের আলোয় এই মসজিদটি শুধু পরিত্যক্ত একটি স্থাপনা নয়, এটি সাক্ষ্য হয়ে আছে এক মানুষের নিয়ত, এক মানুষের বিশ্বাস এবং তার বিশ্বস্ত পরিকল্পনা, যা আজও অসম্পূর্ণ রয়ে গেছে। প্রশ্ন একটাই, এই জঙ্গলের মাঝে দাঁড়িয়ে থাকা মসজিদটি কি একদিন আবারও মানুষের ইবাদতের মুখর হবে, নাকি সময়ের সাথে সাথে এটি হারিয়ে যাবে এই গভীর জঙ্গলের গভীরে? তার মৃত্যুর কারণ আজও অস্পষ্ট, বা অনেকেই বলেন যে হৃদরোগে মারা গিয়েছে, কেউ বলে আবার স্ট্রোক করে মারা গিয়েছে। সেই মালিক কিভাবে মারা গিয়েছে সেটা আমরা জানতে পারিনি, তবে যতটুকু জানতে পেরেছি তিনি স্বাভাবিকভাবে মারা গিয়েছেন। ইকবালের মৃত্যুর পর নির্মাণ কাজ একদিনের জন্যও আর চালু হয়নি। শ্রমিকরা ফিরে যায়, আর এই বিশাল হাসপাতালটি পড়ে থাকে অর্ধসমাপ্ত অবস্থায়। সময় গড়াতে থাকে, এক বছর, পাঁচ বছর, দশ বছর, কিন্তু কেউ আর এটা চালু করার জন্য পাশে এসে দাঁড়ায় না। এখন সেই হাসপাতালটি, ভৌতিক হাসপাতালটি চল্লিশ বছর ধরে পরিত্যক্ত। আর ভৌতিক কথাটি আমি এজন্য ব্যবহার করেছি, এই হাসপাতালটি এখন যে দেখবে সেই বলবে যে বর্তমানে এটি ভৌতিক হাসপাতাল। এখন সে এই জায়গায় গেলে দেখা যায় ইট পাথরের শরীর জুড়ে লতাপাতা জড়িয়ে আছে, দেয়াল ভেঙে গেছে, গাছ জন্মেছে, জানালার ফাঁক দিয়ে ঢুকে পড়েছে ঝুরঝুরে এক জঙ্গল গাছ। সূর্যের আলো ভেতরে ঢুকতে খুব একটা পারে না। ভেতরে সবসময় একটা অদ্ভুত অন্ধকার আর স্যাঁতসেঁতে গন্ধ, সবকিছু মিলিয়েই যেন ভৌতিক পরিবেশ। গ্রামের মানুষ এই জায়গাকে এখন আর হাসপাতাল বলে না, তারা বলে ভূতের হাসপাতাল। তবে আমি লোকমুখে শুনেছি সন্ধ্যার পর এলাকার লোকজন কেউ এর ধারে কাছে যায় না, ভেতরে যাওয়া তো দূরের কথা। এবং যারা গিয়েছে তারা বলে ভেতরে ঢুকলেই হঠাৎ ঠান্ডা বাতাস বয়ে যায়, বুকের ভেতর অজানা ভয় কাজ করে। অনেকের দাবি রাতে নাকি জানালার ভেতর আলো জ্বলে ওঠে হঠাৎ করেই, আবার হঠাৎ করেই সেই আলো অদৃশ্য হয়ে যায়, অথচ সেখানে বিদ্যুতের কোনো সংযোগ নেই। আবার কেউ কেউ অনেক রুগী কেউ দেখছে যে ছাদের উপর দিয়ে সেই রুগী হাঁটতেছে। চল্লিশ বছর ধরে হাসপাতালটি নির্মাণ কাজ পরিত্যক্ত।
সত্যি আমার বারবার মনে হয় এই জায়গাটা ভয় দেখানোর জন্য নয়, এটা নীরব, নিস্তব্ধ। এই নীরবতার মধ্যেই লুকিয়ে আছে এক অসমাপ্ত গল্প। এটা এমন একটি হাসপাতাল যার নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই প্রকল্পটি হঠাৎ করে থেমে গিয়েছিল। কেন থেমেছিল আজও কেউ নিশ্চিত করে বলতে পারে না। এই হাসপাতালটি পরিকল্পনা করা হয়েছিল গ্রামের মানুষের উন্নত চিকিৎসার জন্য। আধুনিক ওয়ার্ড, অপারেশন থিয়েটার, ডাক্তারদের কোয়ার্টার সবকিছুই এই নকশায় ছিল। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এত দামি একটা স্থাপনা, তার সামনে যেখানে থাকার কথা সারি সারি গাড়ি, আর সেই গাড়ির পরিবর্তে রয়েছে সারি সারি জঙ্গল, লতাপাতা। এটা সত্যি অনেক কষ্টের, অনেক কষ্টের। আর নিজ চোখে দেখলে আপনারাও আবেগে চোখের পানি ধরে রাখতে পারবেন না। গ্রামবাসীরা স্বপ্ন দেখেছিল আর কাউকে শহরে যেতে হবে না চিকিৎসার জন্য, চিকিৎসা মিলবে নিজেদের হাতের নাগালেই। কিন্তু একদিন দেখা গেল হঠাৎ করেই কাজ থেমে গেছে, শ্রমিকরাও আর আসছে না, এবং কি ঠিকাদারের অফিসটাও বন্ধ। না কোনো নোটিশ, না কোনো ব্যাখ্যা, যেন হঠাৎ করেই সব নীরব হয়ে গেল চোখের পলকে। গ্রামবাসীরা অনেক চেষ্টা করেছিল বিষয়টি জানতে, কেন কাজ বন্ধ হলো, কিন্তু সে আসল রহস্য আজও গ্রামবাসীদের অজানা। সময় থেমে থাকেনি, বছরের পর বছর কেটে গেছে, হাসপাতালের দেয়ালে লতাপাতা উঠেছে, জানালায় মরিচা ধরেছে, কিন্তু এই ভবন এখনো দাঁড়িয়ে আছে। একসাথে প্রায় বারোশো লোক একটানা চিকিৎসা নিতে পারত এই হাসপাতালটিতে। ভাবা যায় যে গ্রাম অঞ্চলে বারোশো শয্যা বিশিষ্ট একটি মেডিকেল কলেজ হাসপাতাল, এটা সত্যিই অসাধ্যকর এবং কল্পনার বাইরে ছিল। বয়স্ক মানুষরা আজও বলেন হাসপাতালটা হলে ভালো হতো।
এই হাসপাতাল আমাদেরকে মনে করে দেয় সব পরিকল্পনা শেষ পর্যন্ত বাস্তবায়ন হয় না। কিছু কাজ মাঝে মধ্যে থেমে যায়, কিন্তু প্রশ্নগুলো থেকে যায় মানুষের অগোচরে।
তবু আশা ছাড়তে নেই, একদিন হয়তো এই দেয়ালের ভেতর আবার মানুষের সেবা হলে হতেও পারে। আপনারা যখন এমন পরিত্যক্ত জায়গা দেখেন, শুধু ভয় নয়, ভাবুন সেখানে লুকিয়ে থাকা মানুষের স্বপ্নের কথা। পরিশেষে আমরা সবাই বিনয়ের সাথে অনুরোধ জানাবো, ইকবাল সাহেবের যারা উত্তরসূরি তারা হয়তো বড় মনের মানুষ, এবং আমাদের বিশেষ নিবেদন এটাই যে এই অজপাড়া গায়ে এরকম একটা বিশাল আকারের মেডিকেল কলেজ হাসপাতাল পূর্ণ স্থাপিত হলে এবং পূর্ণ সংস্করণ হলে গ্রামের লোকজন অতি সহজে এবং অতি সন্নিকটেই উন্নত চিকিৎসা নিতে পারবে। সেই সুবাদে গ্রামবাসীর পক্ষ হতে আমারও ব্যক্তিগতভাবে ইকবাল সাহেবের উত্তরসূরিদের কাছে আমার বিনীত নিবেদন, তারা যেন বিষয়টি খতিয়ে দেখে। কারণ যে কোটি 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 টাকা ইনভেস্ট করা হয়েছে, ইচ্ছাজনিত কারণে এত বড় একটা প্রকল্প, মানুষের স্বপ্ন ধ্বংস হয়ে যাক, এটা কেউই চাইবে না। তো বিনয়ের সাথে অনুরোধ থাকবে সেই ইকবাল সাহেবের সন্তান এবং আত্মীয় স্বজনের কাছে। আমি এবং আমার ফ্রেন্ডদের নিয়ে আমি সম্পূর্ণ এই স্থগিত করা মেডিকেল কলেজ হাসপাতালে আমি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখেছি। ওখানে দুই এক টাকার সম্পদ প্রতিস্থাপন করা হয় নাই। হাজার কোটি টাকার প্রকল্প বাস্তবায়নের জন্য ওখানে ইনভেস্ট করা হয়েছে। একশো পার্সেন্টের মধ্যে আমার মনে হয় যে সিংহভাগের কাজটাই সমাপ্ত হয়েছে, আর বাকি কিছুটুকু সমাপ্ত করতে মাত্র কয়েকটা মাস সময় লাগবে। আমি চাই না যে ওটা কারো না কারো সম্পদ, আর বিশেষ করে মেডিকেল কলেজ হাসপাতাল, ওখানে আমার ভাই লেখাপড়া করতে পারে, আমার সন্তান লেখাপড়া করে ডাক্তার হয়ে বের হতে পারে, এবং গ্রামের নিরীহ মানুষ ওখানে সন্নিকটেই সুষ্ঠু চিকিৎসা নিতে পারবে। কাজেই গ্রামে এরকম আমাদের গ্রাম পরিবেশে মেডিকেল কলেজ হাসপাতাল স্থাপিত হোক, এটা আমরা সবাই চাই। অতএব বিনয়ের সাথে ইকবাল সাহেবের আত্মীয় স্বজন এবং উত্তরসূরি আমাদের এই প্রস্তাবটা যেন বিনয়ের সাথে তারা গ্রহণ করে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলাম, এখন আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আশা করি আপনারা যদি স্ব স্ব শরীরে উপস্থিত হয়ে এটা দেখতে আসেন বা এটা দেখার জন্য উদ্যোগ নিয়ে উদ্যোগ নেন, তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। আপনারা জীবনে কখনো পার্কে ঘুরেছেন, বিভিন্ন দর্শনীয় স্থানে ঘুরেছেন, কিন্তু এরকম পরিত্যক্ত একটা ভৌতিক মেডিকেল কলেজ হাসপাতাল এবং এটার এরিয়া কতটুকু হয়তো ভিডিওতে আপনারা দেখছেন সম্পূর্ণ। তো কত শত হাজার হাজার কোটি টাকা খরচ করে এটা আবার স্থগিত করা হয়েছে। আপনারা নিজে সশরীরে এসে যদি দেখেন তাহলে মনোমুগ্ধ হয়ে যাবেন এবং আফসোস শব্দটা আপনার মধ্যেও থাকবে। তো এই সম্পূর্ণ ভিডিওটা দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এতে আমি উৎসাহী হয়ে আমি আরো ভালো ভালো ভিডিও দেখার জন্য, অনুধাবন করার জন্য আপনাদের মাঝে তুলে ধরব। তো ধন্যবাদ সকলকে। একটা কথা মনে রাখবেন, ইতিহাসের বার্তা ট্রাভেলস বিডি সুজনের যাত্রা।